অনেক বছর আগের কথা। পাহাড়ের এক নির্জন প্রান্তে, যেখানে রাস্তা শেষ হয়ে যায় আর ঘন জঙ্গল শুরু হয়, ঠিক সেখানে দাঁড়িয়েছিল একটা ভাঙাচোরা কুঁড়ে ঘর। সেই ঘরেই একা থাকত এক যুবক। নাম ছিল অনঘ। তার কেউ ছিল না, না মা, না বাবা, না কোনো বন্ধু। ছোট থেকেই সে নিজেকে সামলে নিতে শিখেছিল। তার জীবনের একটাই নিয়ম ছিল, কারো কোনো বোঝা না হওয়া। কিন্তু সেই নিয়মটাই আস্তে আস্তে এক অদৃশ্য দেওয়াল হয়ে উঠেছিল, যেটা তাকে পুরো পৃথিবী থেকে আলাদা করে দিয়েছিল। প্রতিদিন ভোরে সে উঠে পড়ত, জঙ্গলে যেত কাঠ কাটতে, আর শহরে নিয়ে গিয়ে সেগুলো বিক্রি করত। সেই টাকায় এক বেলা খেত, তারপর ফিরে এসে নিঃশব্দে নিজের ঘরে শুয়ে পড়ত। বাইরে থেকে তার জীবন সরল, পরিশ্রমী আর নীরব বলে মনে হতো, কিন্তু ভেতরে ভেতরে সে ক্লান্ত হয়ে পড়ছিল। এই ক্লান্তি শরীরের নয়, আত্মার ছিল। সে কিছু বলত না, কিন্তু রাত হলেই ঘরের দেওয়ালের মধ্যে চুপচাপ নিজের কাছেই প্রশ্ন করত, আমি কে? কেন আছি? সত্যি কি এই জীবনের কোনো মানে আছে? সে বেঁচে ছিল, যেভাবে হোক জীবন কাটিয়ে দিচ্ছিল, কারণ তার মনে হতো বলেও তো কিছু বদলাবে না। কিন্তু একদিন শহরে কাঠ বিক্রি করতে গিয়ে একজন তাকে ধাক্কা মারে। সে মাটিতে পড়ে যায়, কাঠগুলো ছিটকে পড়ে, আর চারপাশের কিছু লোক হেসে এগিয়ে চলে যায়। কেউ সাহায্য করে না, কেউ দুঃখ প্রকাশ করে না। সে বসে থাকে মাটিতে, যেন তাকে মানুষ নয়, জীবন নিজেই ফেলে দিয়েছে। সেই সন্ধ্যায় বাড়ি ফেরার সময় তার ভেতরে কিছু একটার ভাঙন শুরু হয়। প্রতিটা গাছ, প্রতিটা পাথর যেন চুপ করে তার সিদ্ধান্তকে মেনে নিচ্ছিল। সে বুঝে গিয়েছিল, এই একঘেয়েমি আর সহ্য হচ্ছে না। সেই রাতে, যখন গোটা গ্রাম ঘুমিয়ে পড়েছে, অনঘ একা বসেছিল নিজের ঘরে। ঘরের একপাশে পড়েছিল একটা পুরনো দড়ি। সে দেওয়ালের কাঠের বিম মেপে নিল, একখানা স্টুল টেনে আনল, কিন্তু কিছু করার আগে চুপচাপ বসে পড়ল, যেন কোনো যাত্রী শেষ স্টেশনে দাঁড়িয়ে নিজের জীবনটাকে শেষবারের মতো ফিরে দেখছিল। তার এই মুহূর্তে দরকার ছিল কাউকে, কিন্তু সে জানত না কাকে ডাকবে। ঠিক তখনই দরজায় আস্তে টোকা পড়ল। সে চমকে উঠল। এত রাতে এই জায়গায় কে এলো? কিছুক্ষণ থেমে থেকে সে দরজা খুলল। বাইরে দাঁড়িয়েছিলেন এক শান্ত মানুষ, সাধারণ পোশাকে, শান্ত মুখে, স্থির চোখে তাকিয়ে। তার চোখের নীরবতা যেন কোনো আওয়াজের চেয়েও গভীর ছিল। তিনি যেন এক সাধু, কিন্তু তাঁর উপস্থিতিতে ছিল এক অদ্ভুত প্রশান্তি। তিনি ছিলেন গৌতম বুদ্ধ।
বুদ্ধ বললেন, আমি ক্লান্ত। আমি কি কিছুক্ষণ এখানে বসতে পারি? অনঘ কোনো কথা না বলে মাথা নাড়ল। বুদ্ধ ভিতরে এলেন, মাটিতে বসে পড়লেন। ঘরের এক কোণে কেরোসিন ল্যাম্পের হালকা আলো জ্বলছিল, আর তার মধ্যেই যেন এমন কিছু ছিল যা ভাষায় বলা যায় না। দুজনেই কিছুক্ষণ চুপ করে বসে রইলেন। তারপর বুদ্ধ জিজ্ঞেস করলেন, তোমার কখনো মনে হয় না সব কিছু থাকার পরও যেন কিছু একটা প্রতিনিয়ত ফাঁকা পড়ে আছে? অনঘ তাঁর দিকে তাকাল। এটাই তো সে প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করত। কিন্তু আজ সেটা অন্য কারো মুখে শুনে মনে হচ্ছিল কেউ যেন তার ভেতরের কান্নাটাকে ছুঁয়ে ফেলেছে। বুদ্ধ বললেন, যখন একটা প্রদীপ নিভে যায়, তার আগেই শিখাটা হঠাৎ একটু উজ্জ্বল হয়। কিন্তু নিভে যাওয়াটাই কি সত্যি শেষ? নাকি এটা শুধু মনের তৈরি একটা ভ্রম? অনঘ ধীরে বলল, যদি সবকিছুই হারিয়ে যায়, তাহলে আর থেমে থেকে কি হবে? বুদ্ধ উত্তর দিলেন, তুমি কি সত্যি হারিয়েছ? নাকি শুধু বাইরের দিকেই এতদিন খুঁজে গেছ, আর নিজের ভিতরে একবারও তাকাওনি? অনঘ কিছু বলল না, কিন্তু যেন মনের পুরনো ধুলো সরে উঠছিল। বুদ্ধ আবার বললেন, জীবনকে ছেড়ে দেওয়ার আগে একবার নিজেকে ভালো করে চিনে নাও। হয়তো যাকে নিয়ে তুমি পালিয়ে বেড়াচ্ছ, সে তুমি না। তিনি উঠে দাঁড়ালেন, হেঁটে যেতে যেতে বললেন, সবচেয়ে অন্ধকার রাস্তার মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে গভীর আলো। বুদ্ধ চলে গেলেন, কিন্তু তাঁর উপস্থিতি, কথা আর নীরবতা ঘরের মধ্যে থেকে গেল। অনঘ অনেকক্ষণ ধরে চুপ করে সেই দড়িটার দিকে তাকিয়ে রইল। তারপর সেটাকে খুলে নিয়ে এক কোণে রেখে দিল, যেন একটা ভার নেমে গেল। পরদিন সকালে অনেকদিন পর সে সূর্যের আলোকে অনুভব করল। উঠে পড়ে একটা পুরনো কাগজে কিছু লিখল আর বাইরে বেরিয়ে গেল। সে তখনও একা ছিল, কিন্তু এবার সে নিজেকেও পাশে পেয়েছিল। কাগজে লেখা ছিল, আমি সব কিছু ছেড়ে দিতে চেয়েছিলাম, কিন্তু তার আগে কেউ আমাকে আমার নিজের সঙ্গে দেখা করিয়ে দিল। যতক্ষণ না আমি নিজেকে পুরোপুরি চিনে নিচ্ছি, ততক্ষণ থামব না। আমাদের জীবনেও অনেক সময় এমন মুহূর্ত আসে যখন মনে হয় সব শেষ, আর কিছু করার নেই। কিন্তু হয়তো ঠিক সেই মুহূর্তেই আমাদের দরকার পড়ে নিজের মধ্যে একবার তাকানোর। বাইরের পৃথিবীর সব শব্দ থেমে গেলে ভেতরের সেই আমির মুখোমুখি হওয়া, সেটাই সত্য সাহস।